হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদে আছেন। তো আপনারা যে যেখান থেকে আমার ভিডিও দেখতেছেন দেশ বা দেশের বাইরে থেকে, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদে আছেন। তো আপনাদের সুস্বাস্থ্য কামনা করে আজকে নতুন ভিডিওটি আরম্ভ করতেছি। তো আজকে যে বিষয় নিয়ে আলোচনা করবো সেটা হচ্ছে আত্মহত্যা মরন বান, অর্থাৎ শত্রুকে বানটা প্রয়োগ করলে শত্রু নিজে থেকে আত্মহত্যা করে মারা যাবে। তো এটা হচ্ছে আত্মহত্যা মরণ বানের কার্যাবলী। তো এই বানটি প্রয়োগ করলে আপনার নিজের প্রতি কোনো রকম সন্দেহ থাকবে না, কেউ সন্দেহ করবে না যে তাকে বান মারা হয়েছে। সবাই ভাববে সে কোনো কারণে আত্মহত্যা করেছে। এতে করে আপনার উপর দোষ থাকবে না, সাপও মরল লাঠিও ভাঙল না। সবথেকে নিরাপদ বানের মধ্যে অন্যতম হচ্ছে নিদ্রা মরন বান এবং আত্মহত্যা, এই যে এই মরণ বানটি, এটাই সবথেকে নিরাপদ বান। এই বানটি প্রয়োগ করলে কেউ কোনোভাবে বুঝতে পারে না যে তার উপর বান প্রয়োগ হয়েছে, সে একা একাই শেষ হয়ে যাবে। আপনার শত্রুও মারা গেল, আপনার উপর কোনো দাগ আসলো না। তো অনেক ভাই ও বোন বন্ধুরা আছেন যারা শত্রু জ্বালা অতিষ্ঠ হয়ে গেছেন, মানে কোনোভাবেই আর বাঁচতে পারছেন না, বিভিন্নভাবে জ্বালাতন করতেছে, অন্যায় অত্যাচার করতেছে আপনার উপরে, বিভিন্নভাবে আপনাকে জ্বালাতনে মারতেছে, লজ্জায় বের হতে পারছেন না, বাসা থেকে বের হতে পারছেন না, শান্তি পাচ্ছেন না, গালাগালি থেকে শুরু করে বিভিন্ন ধরনের শত্রু হয়ে যায়। কিন্তু জীবনে চলার পথে যেমন বন্ধু হয়ে সৃষ্টি হয়, ঠিক একরূপভাবে শত্রু কিন্তু হয়ে যায়। শত্রু, কিছু কিছু শত্রু আছে প্রাণঘাতী, আত্মঘাতী শত্রু, তাদের সাথে পারা যায় না, টাকা পয়সা ক্ষমতা বল কোনো দিক দিয়ে পারে ওঠা যায় না। দেওয়ালে যখন পিঠ ঠেকে যায় তখন মানে মরণ ছাড়া আর কোনো কিছু দেখা যায় না। সেসব অসহায় ব্যক্তিদের জন্য আজকের এই ভিডিওটি। ওই শত্রু তো মরবে মরবে এবং কষ্টদায়কভাবে মৃত্যু হবে তার। এটার মাধ্যমে তাকে আপনি সর্বোচ্চ শাস্তি দিতে পারবেন এই নকশার মাধ্যমে। তো বন্ধুগণ, কীভাবে করবেন না করবেন A to Z পুরো শিখে দিব, বুঝাই দিব, হাতে কলমে বুঝাই দিব। ভিডিও না টেনে পুরোটাই দেখবেন। ভাই, এগুলো খুব ফ্রি কাজ, একটু উনিশ বিশ করবেন, বুঝতে সমস্যা হবে, ভুলভ্রান্তি করবেন, শত্রুকে মারতে যায় উল্টা আপনার উপর বান প্রয়োগ হয়ে যাবে। অতএব ভুলভাবে করার চেষ্টা করবেন না, আমি যেভাবে বলে দিব অক্ষরে অক্ষরে নিয়ম পালন করবেন এবং সঠিক নিয়মে কাজ করবেন, ইনশাল্লাহ আপনার কাজ তো হবেই, সফলতা অর্জন করতে পারবেন। আর যখন ভিডিও টেনে দেখবেন বুঝতে সমস্যা হবে, কাজ হবে না। আর আমি যেভাবে বুঝিয়ে দিই, সহজ নকশা দিই, অন্য কোনো ইউটিউব চ্যানেল আপনাকে এরকম সাজেশন দিবে না বা এত সুন্দর করে বোঝাবে না। আপনি আমারও ভিডিও দেখেছেন, আরও 10টা মানুষের ভিডিও দেখেছেন, আপনি দেখবেন কম্পেয়ার করে যে কে কত সহজ নকশা দিচ্ছে এবং কে কত ভালোভাবে বোঝাতে পারছে। আমি কঠিন কোনো জিনিস আপনাদের মাঝে দিই না, যেগুলো আপনারা করতে পারবেন এমন তদবিরই আপনাদের মাঝে দিই। তার এই জন্যই আপনাদের কাছে সাবস্ক্রাইব আমি চাই, এটা আবদার যে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে আপনারা পরবর্তী ভিডিওগুলো দেখতে পারবেন, আমিও সবার কাছে পৌঁছাতে পারবো। তো যাই হোক বন্ধুগণ, আর বেশি কথা বলবো না।
তো এই কাজটি করতে গেলে একটা সাদা কাগজ নেবেন। সাদা কাগজের উপরে আপনাকে লাল অথবা জাফরান কালি দিয়ে সম্পূর্ণ নকশাটা লিখতে হবে। সাদা কাগজের উপরে লাল অথবা জাফরান কালি দিয়ে সম্পূর্ণ নকশাটা আপনাকে লিখতে হবে। আর নকশাটা আপনাকে 10 থেকে 15 মিনিটের মধ্যেই অঙ্কন করতে হবে। আর বেশি সময় লাগালে নকশা কাজ করবে না। 10 থেকে 15 মিনিটের মধ্যে নকশা অঙ্কন করতে হবে। তো যখন নকশা অঙ্কন করবেন, আশেপাশে কেউ যেন না থাকে, নিরিবিলি জায়গায় বসে রাত 10টার পর ফাঁকার জায়গায় ফাঁকা টাইমে আপনি নকশাটা অঙ্কন করবেন। নকশা লেখা অবস্থায় কারোর সাথে কথা বলা যাবে না। কোলাহল মুক্ত জায়গায় বসে নকশা লিখবেন, গ্যাঞ্জাম মুক্ত জায়গা। আপনি ফাঁকা রুমে বসে নকশা লিখতে পারেন বা ফাঁকা জায়গায় যেখানে মানুষজন নাই, নিরিবিলি জায়গায় বসে নকশা অঙ্কন করবেন। আর নকশা অঙ্কন করা অবস্থায় কারোর সাথে কথা বলবেন না, মোবাইল ফোন ব্যবহার করবেন না, এক ধ্যানে সম্পূর্ণ নকশা কমপ্লিট করবেন। নকশা যত দ্রুত লিখতে পারবেন ততই আপনার নকশার ক্ষমতা বৃদ্ধি পাবে। আর 10 থেকে 15 মিনিটের মধ্যে লিখবেন, আর বেশি সময় লাগালে নকশা কাজ করবে না, কারণ নকশার একটা সময় আছে লেখার, এর মধ্যে অঙ্কন করতে হবে আপনাকে। তো এভাবে করে মূলত নকশাটা সম্পূর্ণ কমপ্লিট করবেন। আর যে কাগজের উপরে নকশা লিখবেন, কাগজটা যেন পরিষ্কার পরিচ্ছন্ন হয়, সাদা কাগজ হয়, কোনো রকম নোংরা আবর্জনা বা অপবিত্র কোনো কিছু যেন না ভরে থাকে কাগজের মধ্যে। ফ্রেশ চকচক সাদা কাগজ হতে হবে এবং আপনি নিজেও পাক পবিত্র থাকবেন। যে জায়গায় বসে নকশা লিখবেন জায়গাটাও যেন পাক পবিত্র হয়, বিষয়টা লক্ষ্য রাখবেন। এভাবে আটঘাট বেঁধেই আপনাকে কাজ করতে হবে। ভুল ভ্রান্তি করবেন, এটা আপনারই সমস্যা হবে। ভুল ভ্রান্তি কখনই করা যাবে না, সঠিক নিয়মে সঠিকভাবে কাজ করতে হবে। তো এভাবে করে মূলত নকশাটা কমপ্লিট করে ফেলবেন এবং নকশার নিচে শত্রুর নাম এবং তার পিতার নামটা দিয়ে দেবেন এবং তার ঠিকানা দিবেন। শত্রুর নাম, পিতার নাম, ঠিকানা নকশার নিচে দিয়ে দেবেন, অথবা যে সাইডে নকশা লিখতেছেন তার বিপরীত সাইডে নামগুলো দিয়ে দিতে পারেন। শত্রুর নাম, পিতার নাম, ঠিকানা, শত্রুর নাম, পিতার নাম, ঠিকানা। আপনি নামগুলো পুরো দিবেন, পুরো নাম দিবেন। যদি মুসলিম হয় মোহাম্মদ দিয়ে শুরু হবে এবং পুরো নাম পদবি সহ দিবেন। হিন্দু হলে শ্রী দিয়ে শুরু করে পুরো নাম যেটা সেটা দিবেন। আপনার ডাক নাম দিলে হবে না। কারোর নাম হচ্ছে শরীফুল, তার ডাক নাম হচ্ছে শরীফ। আপনি শুধু শরীফ দিলে হবে না, শরীফুল ইসলাম শরীফ পুরোটাই দিতে হবে। আমি বোঝানোর ক্ষেত্রে বললাম। তো এইভাবে করে মূলত নামগুলো দিতে হয়। আর এই জায়গাতে অনেক মানুষ ভুলভ্রান্তি করেন, ভুল নাম দেন, যার কারণে কাজ হয় না। কাজ না হওয়ার পিছনে কিন্তু অনেক কারণ রয়ে যায়। প্রথমত হচ্ছে নকশা জাগ্রত না করা, অনুমতি না নিয়ে কাজ করা, এগুলো যখন কাজ এইভাবে করবেন তখন কিন্তু কাজ হয় না। প্রত্যেকটা কাজের অনুমতি নিতে হবে। কোনো সিদ্ধ গুরু যদি থাকে আপনার পরিচিত, সিদ্ধ গুরু হতে হবে, শুধু তান্ত্রিক হলে হবে না, ওকে সিদ্ধ হতে হবে। ওর থেকে অনুমতি নিয়ে আপনি আমার এই কাজটি করে ফেলতে পারেন। আর যদি পরিচিত কোনো সিদ্ধ গুরু না থাকে, আমার থেকে অনুমতি নিতে পারবেন। আমার থেকে ফোন করে অনুমতি নেওয়া লাগবে না। দুইটা শর্ত আছে। প্রথমত হচ্ছে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভিডিওতে লাইক দিবেন, আর হচ্ছে কমেন্টে আপনার নিজের নামটা লিখে দিয়ে যাবেন। কারণ আপনার নাম না জানলে অনুমতি কীভাবে দিব? আপনাকে অনুমতি দিতে গেলে আপনার নাম অবশ্যই জানতে হবে। এই জন্য কমেন্টে নিজের নামটা লিখে দিয়ে যাবেন, আর চ্যানেল সাবস্ক্রাইব করবেন, ভিডিওতে লাইক দেবেন, কাজ শুরু করে দেবেন। আমার মুখ থেকে অনুমতি চাওয়া লাগবে না ভাই। আপনি এই শর্তগুলো পালন করে কাজ শুরু করে দেবেন, আপনি অনুমতি পেয়ে গেছেন, আপনাকে আর কিছু করা লাগবে না। আর নকশা জাগ্রত কীভাবে করতে হয় ইউটিউবে সার্চ দিলে পেয়ে যাবেন যে কিভাবে নকশা জাগ্রত করতে হয় বা নকশা প্রাণ প্রতিষ্ঠা করতে হয়। এগুলা ইউটিউবে তো অনেক ভিডিও আছে, অথবা ডিসক্রিপশন বক্সে আমি লিঙ্ক দিয়ে রাখবো, ওগুলো দেখে নিন। এভাবে করে মূলত আপনি কাজগুলো করবেন, কোনো আর ভুলভ্রান্তি হবে না, 100% কাজ হবে। আর যখন মানুষ ভিডিওতে নিয়ম বর্ণিত, ভিডিওতে যে নিয়ম বলা থাকে আর বাইরেও কিন্তু অনেক নিয়ম থাকে ভাই, যেগুলো অন্য তান্ত্রিকরা বলে না, আমি বলে দিই, যেরকম জাগ্রত করা তো বলে দিলাম। তো এইভাবে করে কাজ করবেন, 100% কাজ হবে। তো নকশা লেখা হয়ে গেলে এই নকশাটা আপনাকে আগুনে পোড়াই ফেলতে হবে। মোমবাতি কিনে নিয়ে আসবেন আগে থেকেই, যে এটা কিন্তু 15 মিনিটের মধ্যেই সব কিছু কমপ্লিট করতে হবে। 15 মিনিটের মধ্যে নকশা অঙ্কন করার থেকে শুরু করে আপনার আগুনে পুড়ে ফেলে দেওয়া, এটা 15 মিনিটের মধ্যেই করতে হবে। আগুনে পুড়ে ছাই বানাই দেবেন, আর কিছু করা লাগবে না। আপনাকে কমপক্ষে হলেও 3 থেকে 4 দিন অপেক্ষা করবেন, ওই শত্রু নিজে থেকে আত্মহত্যা করবে, যেভাবে হোক নিজে থেকেই আত্মহত্যা করবে। এটা খুবই শক্তিশালী এবং খুবই একটা কাজ, এটা সব ইউটিউব চ্যানেলে পাবেন না, যেটা আমার কাছেই শুধু পেলেন। কাজ করেন, দোয়া অবশ্যই আপনাদের সাথে থাকবে। আর যারা ব্যক্তিগতভাবে যোগাযোগ করতে চান আমার সাথে, স্ক্রিনে দেওয়া নম্বরে এই মুহূর্তে এসে যোগাযোগ করবেন, ইনশাআল্লাহ সমস্যা সমাধান করে দেওয়ার চেষ্টা করব। তো এভাবে মূলত কাজ করবেন। আর আমার কথাবার্তা ব্যবহার ভালো লেগে থাকলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং ভিডিওতে একটা লাইক দেবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো এক নতুন ভিডিওতে।